এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতে থানার প্রয়োজন রয়েছে, কিন্তু থানার জন্য প্রয়োজনীয় সরকারি জমি নেই। প্রশাসনকেই বিঁধলেন রাজ্যের মন্ত্রী। জমি হাঙরদের দাপাদাপি এতদিন দেখতে পাননি মন্ত্রী? এতদিন চোখে ঠুলি পরে বসেছিল প্রশাসন?
জোর করে যাতে জমি গভর্নমেন্টের কেউ দখল না করে, দখল করলে কিন্তু আমরা আদায় করে নেব।
ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর, কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে কি না এখনো রমরমিয়ে চলছে সরকারি জমি দখল করে বিক্রির কারবার?
আমি বুঝে উঠতে পারছি না কে বা কারা সরকারি জায়গায় বাড়ি করার অনুমতি দিয়েছিল, তাদের কিন্তু আমি ছাড়ব না। এটুকু জানিয়ে রাখলাম ডিস্ট্রিক্টে। কেউ না কেউ তো অনুমতি দিয়েছিল, তাহলে বাড়ি হয়, রাস্তার জায়গায় বাড়ি হয়ে গেল, সরকারি জায়গায় বাড়ি হয়ে গেল, এটা কি করে হয়?
সরকারি জমি বিক্রির কথা স্বীকার করে প্রশাসনের ঘাড়েই দায় ঠেলেছেন মন্ত্রী।
ধাত্রীগ্রাম থানা তৈরি করার জন্য জমি খুঁজতে হচ্ছে রাজ্যকে, সেই জমি তারা পাচ্ছেন না। এবার রাজ্যের মন্ত্রী তিনি বলছেন যে হ্যাঁ, যেভাবে সরকারি জমি দখল হচ্ছে তাদের প্রশাসনের নজরদারি নেই, প্রশাসনের নজরদারি থাকলে কিন্তু এইভাবে সরকারি জমি দখল করা যেত না।
কখনো নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন, কখনো আবার দখল হচ্ছে আদিবাসীদের জমি। রাজ্যের নেতা মন্ত্রীদের মুখে শুধুই ফাঁকা বুলি। বেআইনি সব চক্রের পিছনে শাসকের মদতের অভিযোগ বিরোধীদের।
মায়ের মাটি অমানুষরা দখল করে নিয়েছে, সেই অমানুষদের চিহ্নিত করার দায়িত্ব মন্ত্রী সাহেবকে নিতে হবে। আমরাও চাই যে তিনি সেটা চিহ্নিত করুন এবং যারা মাটি দখল করেছে তাদের শাস্তির ব্যবস্থা করুন।
স্বপন দেবনাথ বলছেন থানা অবধি তৈরি করতে পারছে না। mamata banerjee থানা তৈরি করে কী বা করবেন? থানা তৈরি করার তো কোনো দরকার নেই। পার্টি অফিস থেকে যখন প্রশাসন পরিচালিত হচ্ছে তখন থানা পুলিশ কোন কাজে লাগে?
রাজ্যে থানা তৈরির জন্যও মিলছে না জমি, অথচ জমি হাঙরদের হাতের মুঠোয় বিঘের পর বিঘে জমি, সরকারি জমি দখল হচ্ছে, আর কিছুই জানে না প্রশাসন। না তোলা কাটমানি দিলে রাজ্যে সবই সম্ভব।
পূর্ব বর্ধমান থেকে রঞ্জিত পণ্ডিতের সাথে সন্তোষ দাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।